যে ব্যক্তি ছিল মরা ঈমান আর কোরআনের অভাবে, আহিয়াইনাহু, আমি ঈমান কোরআন দিয়ে তাকে জীবিত করলাম। এই জীবিত হওয়া, অনন্তকালের জীবিত হওয়া, এই ধরনের মানুষেরা সব অমর হয়ে যায়। যাদের রুহটা কোরআন আর ঈমানে জীবিত হয়, তাদের এই জীবন কখনো শেষ হয় না। وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ। শেষ যে বাড়িটা দুনিয়ার পরে আমরা পাব, সেই বাড়িটাই হলো অনন্ত অনন্ত জীবন এবং বেঁচে থাকার বাড়ি। এরকম বাড়ি কয়জনে চান? কারা চান? মুসলমান মাত্রই তো চাই নাকি? আলহামদুলিল্লাহ। বর্তমান পৃথিবীতে 650 কোটি মানুষ আছে মরা। কি? আমওয়াতুন গায়রু আহইয়া, যে আল্লাহ বানাইছেন তিনি বলেন গায়রু আহিয়া, এদেরকে দেখতেছে তোমরা, হাঁটতেছে চলতেছে, মনে হয় যেন হায়াত আছে, কিন্তু না। কোরআন ঈমান যাদের অন্তরে আছে তাদের যে জীবন, অনন্ত জীবন, অনিশেষ হায়াত, অমর লাইফ, ইটারনাল লাইফ তাদের যে আছে, এই কোরআন ঈমানহীন লোকগুলোর জীবন ওই রকম না। রোবট দেখেছেন? রোবট হাঁটে চলে, রোবটে যুদ্ধ করে এখন। প্লাস্টিকের মানুষ, প্লাস্টিকের কুকুর, প্লাস্টিকের শিয়াল, প্লাস্টিকের বাঘ ভাল্লুক সবই তো বানাইছে মানুষ, কিন্তু এগুলোর ভিতরে কি রুহ আছে? বিদ্যুতে চলে। কিসে চলে? বিদ্যুতে চলে। তো যাদের ভিতরে কোরআন নাই, ঈমান নাই, এদের ভিতরে আসল জীবনটা নাই। রোবটের মতো আল্লাহ তাআলা একটা শক্তি পাওয়ার দিয়ে রাখছে পৃথিবীর কয়দিন থাকার জন্য, ওই পাওয়ারে চলে। এটা মরার সঙ্গে সঙ্গে শেষ, ঠিক নয় কি? হ্যাঁ। তো সেই কোরআন, হিফজুল কোরআনের এই মাহফিল, হিফজুল কোরআন মাদ্রাসার মাহফিল, সুবহানাল্লাহ, সারা বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটি হইল এক একটা কোরআনের মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা, কোরআনের মক্তব মাদ্রাসা, এগুলি সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইউনিভার্সিটি।
কারণ এগুলিতে কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়। সমস্ত জ্ঞান বিজ্ঞানের মহাসাগর, অনন্ত সাগর হইল কোনটা? এই কোরআন। ও ভাইয়েরা, তো আল্লাহ তাআলা বলেছেন আমি এই কোরআন নাজিল করেছি। এই জিকির, এই কোরআন কে নাজিল করেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকির নাজিল করেছি। এটা অন্তরের মধ্যে জপা হয়, এই হার্টের মধ্যে এটা আবৃত্তি হয়, মুখ দিয়ে প্রকাশ পায়। আর এই জিকির কোরআন আমি হেফাজত করব, আমি রক্ষা করব। এক একজন হাফেজ এক একটা কোরআন, এক একজন হাফেজে কোরআন এক একটা কোরআন। কারণ কোরআন নাজিল হয়েছে অন্তরে। কোরআন ওই যে লিখিত যেটা আমরা পড়ি ওইটা নাজিল হয় নাই, এটা অন্তরে আসছে, অন্তর থেকে ওইটা লেখা হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির অন্তরে কোরআন দিয়ে দিয়েছেন। মোবাইল শেয়ার it হয় না, মোবাইলে কিছু থাকলে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে শেয়ার it করে আমরা একজন থেকে একজন পাঠাই না। কোনো কাগজ, সেখানে কোনো কাগজ আছে নাকি? কিছুই নেই, কিন্তু কথাগুলি চলে যায় না, আওয়াজগুলি ভয়েস দিলে ভয়েসটা চলে যায় না। এইরকম কোরআন হলো নাজিল হয়েছে ইলেকট্রনিক কপি, নুরানি কপি। এই কপিগুলি হলো হাফেজে কোরআন। এই জন্য হাফেজদের সম্মান করতে হয়। হাফেজের সম্মান করা মানে কোরআনকে সম্মান করা। কোরআনকে সম্মান করা মানে কোরআন যিনি নিয়ে এসছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে সম্মান করা। তাকে সম্মান করা অর্থ হলো তিনি যে জিব্রাইলের কাছে কোরআন পেয়েছেন তাকে সম্মান করা। জিব্রাইলকে সম্মান করা অর্থ হলো জিব্রাইল যে আল্লাহ থেকে কোরআন নিয়ে এসেছেন সে আল্লাহকে সম্মান করা। সিলসিলা কোন পর্যন্ত যায়? আর রহমানু আল্লামাল কোরআন, পরম করুণাময় দয়া পরবশে স্নেহ মায়ার কারণে, মমতার কারণে, ভালোবাসার কারণে মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। নেয়ামত সবাই পায়, রহমত সবাই পায় না।
প্রেসিডেন্ট ট্রাম্পে যে বিমানে চড়ে বা হাজার হাজার কোটি ডলার আছে, কত কিছু আছে, এগুলি নেয়ামত, রহমত না একটাও। এগুলি কি? নেয়ামত। দুনিয়ার যে 650 মরা মানুষ, বেঈমান মানুষেরা যা খায় যা ভোগ করে সব নেয়ামত। সব কি? নেয়ামত। মানে ভোগের জিনিস, বাঁচার জিনিস, স্বাদের জিনিস, মজার জিনিস, খেলে ভালো লাগে, বাঁচা যায়, শরীর ভালো হয়, এইসব জিনিস। বাট এগুলির দ্বারা এটা বোঝা যাবে না যে তারে আল্লাহ খাওয়াই বলে তাকে খুব মায়া করতেছে। সেই বেঈমান, সে খায় আল্লাহর, গায় মূর্তির, ঠিক না? খায় রহমানের, গায় শয়তানের। বাংলাদেশে ডেভিল হান্ট চলছে না? ডেভিল হান্ট, শয়তান হান্ট, শয়তানের শিকার চলছে, তাই না? তো কিছু মানুষ শয়তানি করতে করতে নিজেরা কি হয়ে যায়? শয়তান হয়ে যায়। তো একটা ছেলে আপনার ডিসি হয়েছে, মেজর হয়েছে, ব্যবসায়ী হয়েছে, একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, একটা ছেলে কম্পিউটার সায়েন্টিস্ট হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। এই ছেলেটা নেয়ামত, রহমত না। এই ছেলেটা কি? রহমত না। এই ছেলেটা সম্পদ। নেয়ামত মানেই সম্পদ, আপনার কাজে আসতেছে, কোটি কোটি টাকা পাচ্ছেন, সে একটা সম্পদ, একটা ওয়েলথ, একটা নেয়ামত আপনার। কিন্তু কি না? রহমত না। রহমত কোন ছেলেটা? যিকরু রহমত রাব্বিকা আবদাহু জাকারিয়া। শোনো ও মুহাম্মদ, তোমার রব জাকারিয়াকে একটা রহমত দিয়েছেন, জাকারিয়া আলাইহিস সালামকে একটা রহমত দিয়েছেন। সেই রহমতের আলোচনা এই সূরায় হবে। মুহাম্মদ তুমি শোনো, জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ যে রহমত দিয়েছেন, সূরার শেষে একটু পরে গিয়ে বলছেন, ইন্না নুবাশশিরুকা বিয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। হে জাকারিয়া, যে রহমতটা তোমাকে দেব, যে মায়া, যে স্নেহটা তোমার কোলে দেব, সেটা হলো তোমার ছেলে ইয়াহিয়া আলাইহিস সালাম।
বুঝে আসছে? ক্লিয়ার? সন্তান রহমত হয় কোনটা? যেটা আল্লাহওয়ালা, যেটা ইমানওয়ালা, যেটা নবীওয়ালা, যেটা নবী হয়, আলেম হয়, হাফেজ হয়, সেই সন্তানটা কি? রহমতের এক অর্থ জান্নাত। আল্লাহ তাআলা সহিহ বুখারীতে আছে, আল্লাহ জান্নাতকে বলবেন, ইয়া জান্নাতি আনতে রহমতি আরহামু বিকে মান আশাউ মিন ইবাদি, হে জান্নাত তুমি আমার রহমত, আমি তোমাকে দিয়ে যাকে চাই মায়া করি। আল্লাহু আকবার। আপনারা কি রহমত সন্তান পেতে চান নাকি সম্পদ সন্তান পেতে চান? কারা কারা? আল্লাহু আকবার। তাহলে সূরা মারিয়ামের শুরু আয়াতটাই দলিল যে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ যে সন্তানটা দিয়েছিলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, এই সন্তানটা কি ছিল? রহমত। আল্লাহু আকবার। একটা ভাইও যদি হাফেজে কোরআন হয়, আল্লাহওয়ালা হয়, সেই ভাইটা আরেক ভাইয়ের জন্য কি হয়? ওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা। আমি মুসা আলাইহিস সালামকে, হযরত মুসাকে আরেকটা রহমত দিয়েছিলাম, সেই রহমতটা কি ছিল? তার ভাই হারুন, হারুনকেও আমি আল্লাহওয়ালা নবী বানিয়ে দিয়েছিলাম। ফোলা কেবল টাকা পাঠাইলেই হবে না, ইমানটা আছে কিনা, ছেলেটায় পাঁচ ওয়াক্ত সালাত পড়ে কিনা, আল্লাহকে মানে কিনা, মরা পোলা না জিন্দা পোলা। নামাজ পড়লে, আল্লাহকে মানলে, রাসূলকে মানলে, আল্লাহওয়ালা নবীওয়ালা হলে এটা জিন্দা পোলা। কেমন? দুনিয়ার জীবনও সে পাইছে, কবরের জীবনও পেয়েছে, আখিরাতের জীবনও পেয়েছে। আর যদি শুধু সম্পদ, শুধু টাকা দেয়, নামাজও পড়ে না, রোজাও রাখে না, কোরআনও জানে না, আল্লাহ রাসূল চেনে না, তো এটা দিয়ে করবেনটা কি ভাই? এটা যা পাঠাবে খাইয়া দাইয়া 5 ঘন্টা পরে পায়খানা হয়ে যাবে, ঠিক না? টয়লেটে গিয়ে শেষ। আর যেই ছেলে হাফেজে কোরআন, এটা রহমত। আর রহমানু আল্লামাল কোরআন, রহমান, রহমতের কারণে তোমাকে রহমত দিতে চেয়েছেন, এই কারণে তোমাদেরকে জান্নাত দিতে চেয়েছেন, এই কারণে অনন্ত অসীম সুখের সাত আসমানের উপরের জীবন আনন্দ ভরা সে জান্নাত দিতে চেয়েছেন, এই জন্য তোমাকে কোরআন শিখিয়েছেন। উনি কোরআন শিখবেন? কোন শিখবেন? কারা কারা শিখবেন? রমজান আসতেছে, কিন্তু রমজান আসতেছে। আমি 36 দিনে ভাই হেফজ করছি, নিজেরে বলছি তুই মর অথবা বাঁচ, আমার কোনো দেখার বিষয় না, তুই হাফেজ হবি কিনা এটা বল। আমার নফসে যখন দেখছে যে এই লোকে তো ছাড়বে না আমারে, 36 দিনে হাফেজ হইয়া তারপর বাইরেছি। আরে এক না গাড়ি 8-10 বছর তারাবি পড়াইছি, আল্লাহ জেলে নিয়ে গেছে। সেই জেলখানা থেকে, জেলখানার কিছু সঙ্গী আছে আমার সাথে এখানে, জেলখানা প্রতি 7 দিনে এক খতম দিতাম, আজও দিয়েছি, সেটা এখনো চালু, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। কিয়ামত মানে আমার মৃত্যু, যার মৃত্যু যেদিন হয় তার কিয়ামত সেদিন হয়। আপনাদের সবাই কিয়ামত আছে না, যেদিন মারা যাবেন সেদিন কিয়ামত। তাইলে যতদিন বেঁচে থাকবেন ততদিন আল্লাহকে সাথে নিয়ে, কোরআনকে সাথে নিয়ে থাকবেন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করতে থাকো। কতক্ষণ? যতক্ষণ ইয়াকিন অর্থাৎ মৃত্যু না আসে। মরণ পণ মিশন। সালাত পড়তে শুরু করেছি তো করেছি, জীবন জাকা থাক, সালাত জীবনে মিস করব না। সংকল্পের সাধন কিংবা শরীর পতন, ঠিক নয় কি? এইরকম ইমানদার দরকার। এরকম একটা ইমানদার 500, 700, 800 কোটি মানুষকে পরাজিত করতে পারে। গোটা ভারত একজনে পরাস্ত করে ফেলাম, বেশি লাগতো না। হয়তো হাসতেছেন, কি কয় হুজুরে, এত বড় ভারত 140 কোটি আবিজাবি। আরে থন তো মিয়া। ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিম মিনাল মুসলিমিন। আমি এক লূত আলাইহিস সালামের কারণে একটা লোক, একটা মাত্র ফ্যামিলি পেয়েছি গোটা দেশে, ওই একটা লোকের প্রার্থনায় গোটা দেশটাকে মেরে দিলাম আমি, একটা লোকের কারণে। পারেন কিনা? শক্তি আছে কিনা? তাকবীর, তাকবীর। হইল না, আমার এইসব তাকবীরে ভাই মন ভরে না। আল্লাহর কি মন ভরবে কোন? আমি কিন্তু আল্লাহর বন্ধু কইতে আছি, শিশুকালে আল্লাহরে বন্ধু বানাইতেছি। এই জন্য সারা পৃথিবী আমার কাছে কিচ্ছু না, যদি আমার আল্লাহ রাজি থাকে। সারা পৃথিবী কিছু না, নাথিং ম্যাটার। পৃথিবী কি, সাত আসমান সাত জমিন উড়ে ফেলামো যদি আল্লাহর বিরুদ্ধে যায় ওরা, আর আল্লাহ আমার সাথে থাকে। ঠিক ঠিক নাকি?
আমার সাথে তাকবীর দিতে হিসাব করে দিবেন। তাকবীর, তাকবীর। ওয়াকাব্বিরহু তাকবীরা। তাকবীর দিবা বেটা তাকবীরের মতো। কিসের তাকবীর দাও? আকাশ কাঁপি ওঠে না। তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ফ্যাসিবাদীরা আবার দেখতেছে যে বাংলাদেশের মুসলমান কই তাকবীর টাকবীর তো সুবিধা দেয় না, কোরআন আছে লোহা নাই।